আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমরা ড্রামের মধ্যে যে আদা চাষগুলো করেছিলাম সেই আদাগুলোকে হারভেস্ট করা হচ্ছে। এক একটা ড্রাম থেকে আমরা প্রায় 2.5 থেকে 3 কেজির মতো করে আদা পাচ্ছি। আসলে এই আদা চাষগুলো বিশেষ করে বস্তায় এবং ড্রামে এখন বাংলাদেশে অনেক জনপ্রিয়তা লাভ করেছে এবং অনেকেই বাড়ির আনাচে কানাচে বা ছাদেও এই আদাগুলো বস্তায় বা ড্রামে চাষাবাদ করতেছে। তো সেই হিসেবে আমরাও আসলে চাষ করেছিলাম সেই আদাগুলো। আর মাটির যে প্রিপারেশন, এটা আসলে এখন আমরা সবাই জানি, কারণ অনেকেই ছাদ কৃষির প্রতি অনেক আকৃষ্ট এবং মাটি কীভাবে তৈরি করতে হয় সেটা আমরা সবাই বুঝি বা জানি। বিশেষ করে জৈব সার বা অনেকে গোবর সার ইউজ করে থাকেন, সেগুলো দিয়ে মাটিগুলো তৈরি করে এই আদাগুলো চাষ করেন বা বিভিন্ন শাকসবজিগুলো যেগুলো ছাদে করে থাকেন সেগুলো আসলে সেভাবে চাষ করেন। তো এখানে আমরা যে আদাগুলো লাগিয়েছিলাম সেগুলো মেনলি জৈব সার দিয়ে মাটিটা রেডি করে সেই মাটির মধ্যেই এই আদাগুলোকে চাষ করেছিলাম। তো সেই আদাগুলো এখন হারভেস্টের সময় হয়ে গেছে, তো আমরা হারভেস্ট করতেছি। তো যেটা বললাম যে 2.5 থেকে 3 কেজি করে আদা পাচ্ছি। তো আপনারা ড্রামে যদি আদা চাষ করেন তাহলে অবশ্যই ড্রামের তলায় কয়েকটা ছিদ্র রাখতে হবে, কারণ বৃষ্টির সময় বা যখন আমরা পানি দিই তখন যাতে অতিরিক্ত পানিটা ড্রামের তলা দিয়ে বের হয়ে যেতে পারে সেই ব্যবস্থা অবশ্যই রাখতে হবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।